মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
না, তেমন কিছুই নাই। এখানে শহীদ দিবসে শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি দিতে আসতে নাচতে নাচতে হুম
কি বলে?
একুশে জুলাই শহীদ দিবসে এরা শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছে না ডিসেম্বরে পিকনিকে এসে নাচানাচি করছে, আপনারা কিন্তু ধরতেই পারবেন না।
দেখো বোঝো অবস্থা।
মমতা ফুপুর একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে সেখানে নাচা হলো, গানা হলো, সেখানে সার্কাস দেখানো হলো, ডিম খিচুড়ি দেওয়া হলো, মাংস ভাত হলো। সেখানে যদি শুধুমাত্র লাল জলের ব্যবস্থা না থাকে তাহলে কি হবে? যতই হোক মমতা ফুপুর একুশে জুলাই সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি দেবার বলে কথা, লাল জল থাকবে না তা কি করে হয় বলুন তো?
ও ভাই, ও ভাই রে ভাই, ও
দেখো বোঝো অবস্থা।
না বন্ধুরা, তেমন কিছুই নয়। আসলে কি বলুন তো, এখানে শহীদ দিবসে শহীদদেরকে স্মরণ করার জন্য একসাথে সবাই মিলে তার জন্য প্রার্থনা চলছে যেন তাদের আত্মার শান্তি কামনা হয়। হুম
জয় বাংলা, জয় বাংলা।
একুশে জুলাই শহীদ দিবসে এসে যে সমস্ত ব্যক্তিরা শহীদদেরকে স্মরণ করতে আর তাদের শান্তি কামনার জন্য তারা বেশি বেশি করে লাল জলকে পান করে ফেলে, তাদের অবস্থাটা ঠিক এই ভিডিওর মতনই হয়। হ্যাঁ,
এই দেশের জন্য লড়ার জন্য আমাকে এরকম করছে, এই ভারতের ঝান্ডার জন্য আমি লড়ছি, এই ভারতের ঝান্ডার জন্য লড়ছি, আমাকে এরকম করছে।
আসলে বন্ধুরা, শহীদ দিবসে এসে এই দাদাটা শহীদদেরকে স্মরণ করতে গিয়ে ইনি এতটাই লাল জলকে পান করে ফেলেছে যে ইনি ভুলেই গেছেন যে গান্ধীজির চরকা কোনটা ছিল আর মমতা ফুপুর চরকা কোনটা। হুম
কি বলে?
এরকম করছে। আরে ওই ঝান্ডাতে গান্ধীজির ওইটা চরখা, আর এই ঝান্ডাতে দিদির চরখা, বুঝতে পারছো না?
দেখো বোঝো অবস্থা।
একুশে জুলাই আসলে কি আর এটাকে কেনই বা পালন করা হয় আপনি কি জানেন?
জানি না।
জানেন না তো? তাহলে জেনে নিন।
শহীদ দিবসে যে অত্যাচার হয়েছিল, মানুষকে মারধর হয়েছিল, যে ইংরেজরা আমাদের হিন্দুর উপরে।
কি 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 কি
অত্যাচার হয়েছিল, মানুষকে মারধর হয়েছিল যে ইংরেজরা আমাদের হিন্দুর উপরে।
ইংরেজরা অত্যাচার করেছিল?
না, সিপিএম।
ইংরেজ অত্যাচার পাশ থেকে বলে দিচ্ছেন তো।
সিপিএমরা। না না,
কাকিমা বলে কি, একবার সিপিএমরা হিন্দুদের উপর অত্যাচার করতো, একবার বলে ইংরেজরা হিন্দুদের উপর অত্যাচার করতো। বোঝেন ঠেলা, আসলে তেমন কিছুই নাই। কাকিমাকে মনে হয় একটা করে গান্ধীজি মার্কার নোট দেওয়া হয়েছে, সেই নোটের লোভে আর ওই ডিম ভাত খেতে চলে এসেছে। বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
যেটাই হোক, এই কাকিমাকে আরো কিছু বেশি টাকা দেওয়ার দরকার, কারণ একটাই, ইনি কিন্তু ভালো অ্যাক্টিং করতে পারে, সেই জন্য।
সাঁতরাগাছি থেকে এই খবর আসছে, সাঁতরাগাছিতে বাসেই টাকা বিলি। একুশে জুলাই উপলক্ষে আসা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে টাকা বিলির অভিযোগ। দারুণ কাজ করেছো, এবার টাকা নাও বাবা।
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
শহীদ দিবসে এসেছি। কতজন শহীদ হয়েছিল? বারোশো। বারোশো।
কি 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 বলুন?
বারোশো।
যেভাবে আজকের দিনে সমস্ত জিনিসের দাম ঊর্ধ্বমুখী হচ্ছে বা বেড়ে চলেছে, ঠিক সেইভাবে কিন্তু এই শহীদের সংখ্যাটাও প্রত্যেক বছর বেড়ে চলেছে। দু হাজার পঁচিশে বারোশো বলেছে কাকিমা, দু হাজার ছাব্বিশে এসে হয়তো সেই সংখ্যাটা তেরোশো বলতে পারে, তাও আবার গ্রাউন্ড ফিগারে। হুম
হ্যাঁ না না বলো, হ্যাঁ না না বলো।
হ্যাঁ দিয়েছে, আড়াইশো টাকা দিয়েছে, তারপর ট্রেন ফ্রি।
আচ্ছা দিদি, যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেয় তাও আসবেন? কেন আসবো তাহলে?
আজকের দিনে অনেকে আছে বা অনেককে বলতে শুনেন যে হাজার টাকায় কি হয় বা হাজার টাকার মূল্যটা কি, তাহলে এই দিদিটার কথাটা শুনুন।
মানে
মানে হাজার টাকায় আজকের দিনে কি কি হয় আর হাজার টাকা দিলে কি কি করা যায় সে সবকিছু বলেছে শুধুমাত্র হাজার টাকা পেয়ে ধর্মতলায় এসে।
ঠিক বলেছ।
শুধু এখানে শেষ হচ্ছে না, প্রত্যেক বছর একুশে জুলাই এই শহীদ দিবসের দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, কিন্তু এবার কেন হয়নি সেটা কি জানেন?
জানি না।
জানেন না তো? তাহলে অবশ্যই মমতা ফুপুর মুখে থেকে আপনারা নিজেরাই শুনে নিন।
আর কেন বৃষ্টি হয়নি বলুন তো? এই কদিন কত দুর্যোগ, এটা নতুন খেলা শুরু হয়েছে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
সূর্যোদয় বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে।
একুশে জুলাইটা অনেকের কাছে কিন্তু দুঃখেও আনন্দ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বোঝেননি তো? মানে সকালবেলায় ধরে নিন গঙ্গা স্নান, দুপুর বেলায় মাংস ভাত বা ডিম খিচুড়ি, আর তারপরে ফেরার পথে লাল জল। হুম
আজকে তো একুশে জুলাই, দুঃখের দিন না? হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ।
কি বলে?
গঙ্গাতে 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 স্নান করে, গঙ্গাতে স্নান, তারপর এখানে খাওয়া, একেবারে মাংস ভাত, আনন্দ। কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
একুশে জুলাই শহীদ দিবসে ধর্মতলায় অনেকেই যায়, সেটা টাকার জন্য হোক, ডিম খিচুড়ির জন্য হোক, মাংস ভাতের জন্য হোক বা লাল জলের জন্য হোক। কিন্তু তাদের মধ্যে অনেককে যদি জিজ্ঞাসা করা হয় একুশে জুলাই তেরো জন যে শহীদ হয়েছিল তাদের নাম কি আপনারা জানেন? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো তাদের উত্তরটা কি দিল আপনারা নিজে চোখে দেখে নিন।
একুশে জুলাই যে শহীদ দিবস, আপনারা বলুন যে মানে সেই তেরো জন শহীদের নাম জানেন?
দাদা আমি তো নতুন এসেছি, এখানে থাকি না।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
আর তেরো জন শহীদের আপনি এখানে থাকেন না?
থাকি না এখানে।
ইনি এখানে থাকেন না তাই উনি জানেন না। যদি ইনি এখানে থাকতেন তাহলে আমার মনে হয় উনি আটি বেঁধে রাখতেন। হুম
এগারো জন মারা গিয়েছে। কি হয়েছিল মানে একটুখানি বলুন না, একুশে জুলাই কি হয়েছিল?
এই দাদাটাও নতুন, ইনি এখানে থাকেন না, ইনি শুধুমাত্র মাংস ভাত আর লাল জল খেতে এসেছে। হুম
একুশে জুলাই কি হয়েছিল?
একুশে জুলাই আমি তো এবার নতুন, ঠিক আছে, আমি এসেছি দিদি বার্তা।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
के लिए आप लोगों को अनाज मिलता रहेगा।
इन लोगों से कागज पर इनके अंगूठों के निशान ले लूं ठाकुर?
अभी नहीं, पहले इन लोगों को हराम की खाने की आदत पड़ने दो, उसके बाद।
একুশে জুলাই শহীদ দিবসে তৃণমূলের নেতারা যখন ধর্মতলায় ব্যস্ত, ওইদিকে আবার তৃণমূলের কিছু নেতারা তারা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বাড়িতে জোর ঠেকায় জুয়ো খেলতে ব্যস্ত। হুম
একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে যখন তৃণমূল নেতারা ধর্মতলায় দলনেত্রীর বার্তা শুনতে ভিড় করছেন, তখন ধর্মতলায় না গিয়ে বানজেটিয়া এলাকায় নিজের বাড়িতে জুয়ার আসর বসিয়েছিলেন মনীন্দ্রনগর অঞ্চল তৃণমূলের সভাপতি বলাই দত্ত। ওই খবর পেয়ে সোমবার রাতে বহরমপুর থানার টাউন সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ ঘোষালের নেতৃত্বে বহরমপুর থানা পুলিশ বাহিনী বলাই দত্তের বাড়িতে অভিযান চালিয়ে আটজনকে গ্রেপ্তার করে। তার মধ্যে তৃণমূল নেতা বলাই দত্ত রয়েছেন। পুলিশ গ্রেপ্তার করার পাশাপাশি নগদ দু লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে।
এটার নামই তৃণমূল কংগ্রেস।
সাবধানে থেকো তুমি, সাবধানে খুব ঘরদোর। চোর চোর চোর, চারদিকে আছে কত চোর, ডানে চোর বামে চোর, সামনে চোর পিছে চোর, উপরে নিচে সামনে পিছে, চারিদিকে আছে কত চোর, কত চোর মধু।
নচিকেতা যখন এই গানটা করছিল যে সামনে চোর পেছনে চোর ডাইনে চোর বায়ে চোর, তখন কিছু তৃণমূল নেতার চোখ মুখ একদম আকাশে উঠে গিয়ে মুখটা একদম ছোট হয়ে গেছিল বা ফ্যাকাশে হয়ে গেছিল। দৃশ্যটা ছিল দেখার মতন যে নচিকেতা সকলের সামনে কি বোম ফাটাতে চলেছে। যেটাই হোক আপনারা তো দেখলেন। তো এইদিকে আবার অনুব্রত বাবুর আমাদের খবরটা কোথায়, উনি কোথায়, উনাকে কেন দেখা যাচ্ছেন না? চলুন একটু খুঁজে দেখি।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো
যে যাই বলুন না কেন, এই মুহূর্তে অনুব্রত বাবুর সময়টা কিন্তু খুবই খারাপ চলছে। না উনি বামে যেতে পারছেন, না উনি ডানে। কি যে হবে গো,
কি যে হবে গো, কি যে হবে।
তবে বন্ধুরা যেটাই হোক আর যাই হোক আপনারাও দেখতে পাবেন, কেননা দেখানোর জন্য তো আমি আছি। তবে আজকের ভিডিওটা এত দূর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব। আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রোস্টিং আর কমেডি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.